দর্শক ভাইরা, আপনাদেরকে পান্ডার অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে বড়হর স্কুল অ্যান্ড কলেজ ঐতিহ্যবাহী ফুটবল মাঠে এখন আপনাদেরকে নিয়ে যাব। চোখ ফিরাবেন না, চোখ ফিরালে গোল হবে, আপনারা দেখতে পারবেন না। ওখান থেকে আক্রমণ সিরাজগঞ্জ জেলা, বাড়িয়েছেন কিন্তু না খুলনা।
লাইনে গেছাও।
এই স্যার একটু অফ রাখেন। গেছে গেছে, যা পতাকা নামা।
খেলা হচ্ছে উল্লাপাড়া বড় বড় হর।
আমরা মাঠে চলে যাব। ওখানে আক্রমণ খুলনা, বাড়িয়েছিলেন কিন্তু না। 3 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি হলেন নাইমা। ওখান থেকে নাইমা অত্যন্ত চমৎকার ভাবে ওকে নিয়ে ওখানে দিয়েছিলেন খুলনা ফুটবল একাদশের খেলোয়াড়টি 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি। ওখান থেকে মাঝ মাঠে চলে ওখানে হলেন 7 নম্বর জার্সিধারী খুলনা ফুটবল একাদশের খেলোয়াড়টি, কিন্তু ওখান থেকে বলগুলো অত্যন্ত চমৎকার ভারী সুন্দর বাড়িয়েছেন সিরাজগঞ্জ জেলার অনুকূলে। গোলকিপার গোল থেকে বেরিয়ে এসে তার নিজেকে বন্দী করলেন লিজা আক্তার, লিজা খাতুন, লিজা খাতুন অত্যন্ত চমৎকার। ওখান থেকে বল দেওয়ার চেষ্টা, 3 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি ওখানে দিয়েছিলেন খুলনার অনুকূলে, কিন্তু রাখতে পারেনি। ওখানে বল পেয়েছেন 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি হলেন খুলনার অন্তর্দেব চাকমা। অত্যন্ত চমৎকার ভারী সুন্দর এই মুহূর্তে লক্ষ্যে ওখান থেকে বল। আজকের পরিচালক মহোদয় রয়েছেন খোকন, না কি নাম, এই তাদের নাম কি? শিপন, welcome শিপনকে। অত্যন্ত চমৎকার শিপন রয়েছেন আজকের এই সাইড লেটারে কে আছেন এটা আমাকে জানানো হয়নি। যা হোক, ওখান থেকে সিরাজগঞ্জের অত্যন্ত ভারী সুন্দর, ওখান থেকে বলতে হচ্ছে 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি ভারী বাঁকানো কিক নিয়েছিলেন, কিন্তু ওখান থেকে বল লাফিয়ে উঠবে, মাথা দিবে, ওখান থেকে মাথা হয়ে গেল, সুন্দরভাবে দেওয়ার চেষ্টা, কিন্তু খুলনা ফুটবল একাদশের খেলোয়াড়টি ওখানে দিচ্ছেন, দুইজন খেলোয়াড় রয়েছিলেন, কিন্তু ওখান থেকে বল দেওয়ার চেষ্টা, দেখা যাক সিরাজগঞ্জ জেলার ব্যাক পাস, ওখান থেকে বল দিয়েছেন, কাকে দেবেন দেখা যাক সিরাজগঞ্জ কি করতে পারেন। শেষ পর্যন্ত ফ্রি ব্যাকের দায়িত্বে যিনি ছিলেন অত্যন্ত চমৎকার ভাবে সিরাজগঞ্জ ওখান থেকে বল দেওয়ার চেষ্টা, ওখান থেকে একের কাছে দুই বাড়িয়েছেন, ওখান থেকে নেওয়ার চেষ্টা, দেখা যাক সুন্দরভাবে লক্ষ্য করেছেন, দেখা যাক বাম প্রান্ত থেকে আক্রমণ, সেই গোলের সম্ভাবনা দেখতে পারে। সিরাজগঞ্জ জেলার 11 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি হলেন মোসাম্মদ রত্না খাতুন।
খুলনা জেলা নারী
রত্না খাতুন
গোল শূন্য।
11 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি রত্না খাতুন।
ও রেখে সামনে দিয়ে।
ওখান থেকে বল দেওয়ার চেষ্টা, আবারও রত্না হারিয়েছেন, আবারও রত্না বাড়িয়েছিলেন, ওখান থেকে টপ করে ঠিক করে দিলেন 3 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি আক্তার, চমৎকার, ওখান থেকে বাড়িয়েছে, ওখানে ব্যাপার, ওখান থেকে বল সিরাজগঞ্জ রনি আক্তার, কিন্তু না, ওখানে খুলনার নিশা, অত্যন্ত চমৎকার, দেখে শুনে খেলতে হবে। আবারও বল দেওয়ার চেষ্টা, ওখান থেকে ব্যাকবলি, ওখান থেকে টোকা দিয়ে বাড়ালেন আবারও রত্না, বাম প্রান্তে আক্রমণ দেখা যায়, কিন্তু ওখানে দুইজন খেলোয়াড় রয়েছিলেন। অত্যন্ত চমৎকার বাঁকানো বল ছিল, অত্যন্ত দেখা যাক কি করতে পারে। 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি অত্যন্ত সুন্দর বাঁকানো শীত, ওখান থেকে বল দেওয়ার চেষ্টা, ডান প্রান্তে আক্রমণের চেষ্টা, কিন্তু না, খুবই সুন্দর। দর্শক ভাইরা, ওখান থেকে বল দেওয়ার চেষ্টা, 4 নম্বর ব্যাপার, ওখান থেকে 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি ঢুকে পড়েছেন বিপদের মধ্যে, না, সিরাজগঞ্জ জেলার নিচা।